লুকিয়ে ভাবির গোসল দেখে দেবর। এরপরে কি হলো সেটা জানতে হলে পুরো ভিডিও দেখতে থাকুন আর আমাদের সাথেই থাকুন। তোমার ভাইয়ের নজর ভালো না। আমি গোসল করতে গেলেও তোমার ভাই আমাকে ডেকে এটা সেটা করতে বলে, এমনকি আমার ভেজা শরীরের দিকে তাকিয়ে থাকে ড্যাব ড্যাব করে। মিলি আমাকে কথাগুলো প্রথমে ইতস্তভাবে বলছিল। আমি মিলির চোখের দিকে তাকিয়ে আছি। মাথাটা নিচু করে আবারও বলল, দেখো আয়ান, তোমার ভাই মানে আমারও ভাই। আমার কোনো ভাই নেই, আমি ওকে আমার ভাইয়ের চোখে দেখি। হতে পারে আমরা সমবয়সী, কিন্তু ওর চালচলন আমার কাছে একদমই সুবিধার মনে হচ্ছে না। মাহিন কি কি করেছে শুনি? তুমি তো বাসায় থাকো না, অফিসের কাজে একদম ব্যস্ত থাকো। তোমার ভাই ভার্সিটি থেকে ফিরে সোজা আমার রুমে এসে শুয়ে পড়ে। কোনো কোনো দিন আমি ঘুমে থাকি, ও হুট করে এসে কিছু না বলেই রুমে ঢুকে পড়ে। তোমায় কিছু বলে? না, আমায় কিছু বলেনি, তবে ওর ভাব লক্ষণ ভালো না। আচ্ছা, আমি মাহিনের সাথে কথা বলে দেখি, আর বারণ করে দিব এই রুমে আসতে। আয়ান, তোমার দুটো পায়ে ধরি, আমি যে কিছু বলেছি তা প্লিজ ওকে কিছু বলো না। এমনিতেই আমি তোমাদের বাসার সবার চোখের কাটা। আগে রুমের দরজা লক করে ঘুমোতাম, সেটা নিয়ে তোমার মা আমাকে কত কথা শুনিয়ে দিল। এমনকি তোমার কাছে বলেছে আমি রুমে দরজা লাগিয়ে ঘুমিয়ে থাকি, অন্য কারোর সাথে কথা বলি। আমি বিছানায় বসে বললাম, আচ্ছা তুমি চুপ থাকো তো, বললাম তো বিষয়টা দেখছি। আমি, মিলি, মাহিম আর মা চারজনে রাতে একসাথে খেতে বসেছি। মাহিমকে কথাটা কিভাবে বলবো বুঝতে পারছি না, আর এইভাবে বলা ঠিক হবে কিনা তাও জানি না। খাবার প্লেটে চামচে করে ভাত নিতে নিতে বললাম, মা, আমায় তো অফিস থেকে ট্রান্সফার করে অন্য অফিসে পাঠাবো অল্প দিনে, সেখান থেকে তো বাসায় আসা সম্ভব না। আমি বলি কি, মিলিকে নিয়ে আমি সেখানে একটা ফ্ল্যাটে উঠবো। ভাইয়া কি বলছো, ভাবিকে নিয়ে সেখানে ফ্ল্যাটে উঠবে? মাকে কে দেখবে? আমাদের এই বাসা কে দেখবে? তুই চুপ থাক, মা কি বলে আগে তা শুনি। আয়ান, মাহিন ঠিকই বলেছে, আমি বৃদ্ধ হয়ে গেছি, বাড়ির খাবার রান্না সহ আমার ঔষধ ঠিক মতো কে খাইয়ে দিবে? মা, তুমি তো এখনো সব পারো, আর তাছাড়া মাহিম তো আছে, ও দেখাশোনা করতে পারবে। তুমি আর মাহিম থাকবে বাসায়, তেমন কোনো কাজ তো নেই। আমি ট্রান্সফার হলে আমার খাওয়া দাওয়া করে অফিস যেতে সমস্যা হয়ে যাবে। ও, এতদিন তো কোনোই সমস্যা ছিল না, এখন বউ পেয়ে অনেক সমস্যা হচ্ছে তাই না? আমি মা, আমার কথার তো কোনো মূল্য নেই, বউ যেটা বলবে সেটাই করতে হবে। আজ আমার একটা মেয়ে থাকলে এমনটা দেখতে হতো না। তুইও দুদিনের বউ পেয়ে মাকে ভুলে গেলি, কি আর করার। মা হায় ছেড়ে কথাটা বললেন। আমি মিলির দিকে তাকিয়ে আছি, ওর চোখে জল ছলছল করছে। আমি মিলিকে ইশারা করে খাওয়ায় মনোযোগ দিতে বললাম। মাকে আর কি বলবো বুঝতে পারছি না, চুপচাপ খেয়ে উঠে গেলাম। মিলি একটু পরে রুমের মধ্যে এসে বলল, আয়ান, আমার যত কষ্টই হোক আমি এখানেই থাকবো। আমি গ্রামের মেয়ে, তুমি যে আমায় বিয়ে করেছো এটা আমার জন্য অনেক বড় কপাল। তুমি মাকে আর মাহিনকে আর কিছু বলো না, আমি নিজেকে সামলে নিতে পারবো। মিলি, আমি বুঝি তোমার কথার অর্থ আমি গভীরভাবে বুঝতে পারি। তুমি অনেক কষ্ট পেলেও খুব সহজে কিছু বলতে চাও না। তুমি আর কি বলবে? আমিও মাহিনের চালচলন বেশ কয়েকদিন ধরে লক্ষ্য করছি, তোমাকে বুঝতে দেইনি। আর কি বা বলবো, মাহিন তো আমার ছোট ভাই, আমাদের হয়তো কোথাও ভুল ছিল বলে ও এমন হয়েছে। মিলি বিছানায় শুয়ে অন্যদিকে ফিরে নীরবে চোখের পানি ফেলছে। আমি অনুভব করছি মিলি কান্না করছে। পেছন থেকে মিলিকে জড়িয়ে ধরতে চাইলাম, কিন্তু হাত ফিরিয়ে নিলাম। আমি মিলিকে কিভাবে সান্ত্বনা দিব তার ভাষা খুঁজে পাচ্ছি না। এই তো মাত্র দেড় মাস হলো আমরা বিয়ে করেছি, সম্পূর্ণ পারিবারিকভাবেই আমাদের বিয়েটা হয়েছে। মিলিকে আমার ছোট খালা পছন্দ করে আমার মাকে এবং আমাকে যেতে বলে। মিলিকে দেখে আমার মায়ের খুব পছন্দ হয়েছে। মিলি গ্রামের একটা মেয়ে এবং খুব সরল সোজা। আমার মা যেহেতু পছন্দ করেছে সেহেতু আমার দ্বিমতের কোনো কথাই আসে না। হুট করে গ্রামে যাওয়া, হুট করে বিয়ে করে মিলিকে শহরে নিয়ে আসা হয়েছে। আনুষ্ঠানিকভাবে কিছুই হয়নি। আমি মিলির প্রেমে পড়ে যাই। মিলি স্বাভাবিক পরিবারের একটা মেয়ে। ওর নম্রতা ভদ্রতা আমায় মুগ্ধ করে। তার চেয়ে অবাক মিলির জীবনে ভয়ঙ্কর একটা অতীত ছিল, যে কথাটা মিলি আমায় বিয়ের আগেই কথা বলার সময় জানিয়ে দেয়, নিখুঁতভাবে বলে দিয়েছে। ওর কথা বলা চালচলন বেশ ভালো লেগে যায়, তাই আমি আর কিছু না ভেবে মায়ের কাছে মত প্রকাশ করি। আমাদের বাসায় এসে সবকিছু মিলি দেখাশোনা করে। আমার মায়ের ওষুধ নিয়ম মাফিক মতো খাইয়ে দেয়। খাবার দাবার রান্না করার সমস্ত দায়িত্ব মিলি নিজের হাতেই নেয়। মিলির ভালোবাসা আমার প্রতি কোনো কমতি ছিল না, বরং বেশি ছিল। ভেবেছিলাম হয়তো মিলি বিয়ের পরে আমাকে মেনে নিতে পারবে। সমস্ত ভুল মিথ্যা প্রমাণ করে দিয়ে মিলি আমাকে যথেষ্ট পরিমাণ ভালোবেসেছে। মিলি ভালোবেসে আমাকে আগলে রেখেছে। আমার জীবনে মিলির মতো একটা মেয়ে আসবে সেই কারণেই হয়তো আমার কারোর সাথে প্রেম ভালোবাসা হয়নি। আমি অনেক হ্যাপি। টেবিলে গ্লাসের শব্দে হুঁশ ফিরল। আমার ছোট ভাই মাহিন রাতে উঠে পানি খায়। বারবার বলার পরেও রুমে পানি রাখে না, কারণ এই ওসিলায় সে রাতে আমাদের দরজায় কান পাতে। আমি আগেও বিষয়টা খেয়াল করেছি, আজকেও খেয়াল করে দরজা খুললাম। দেখেও দ্রুত রুমে চলে গেল। আমার চেয়ে তিন বছরের ছোট। মাহিনকে কখনো কষ্ট আমি করতে দেইনি। সাধ্যমতো মাহিনের চাহিদাগুলো আমি পূরণ করতাম। মাহিনকে বলেছি ভালো মতো পড়াশোনা করে বাবার স্বপ্নটাকে পূরণ করতে। আমি তো বাবার স্বপ্ন পূরণ করতে পারিনি, কিন্তু হঠাৎ করে আমার ভাইয়ের পরিবর্তনটা কোনোভাবেই মানতে পারছি না। মাহিন হঠাৎ করে মিলির সাথে এমন ব্যবহার কেন করবে? মিলি তো মাহিনের বড় ভাইয়ের স্ত্রী, যেখানে ভাবিকে সম্মান করবে সেখানে মাহিন বাজে নজরে তাকায়। আমি কোনোভাবেই মানতে পারছি না। আমি না পারছি মাহিনের কাছে জিজ্ঞাসা করতে, যেখানে ভাবিকে সম্মান করবে সেখানে মাহিন বাজে নজরে তাকায়। আমি কোনোভাবেই মানতে পারছি না। আমি না পারছি মাহিনের কাছে জিজ্ঞাসা করতে, না পারছি সহ্য করতে। মাহিন যদি আমার কথায় কোনোভাবে কষ্ট পেয়ে যায় তাহলে আমি নিজেকে নিজের কাছে ক্ষমা করতে পারবো না। আমার বাবা মারা যাওয়ার আগে আমায় বলে গেছেন মাহিন যেন কোনোভাবে কষ্ট না পায়। তাই আমিও সিদ্ধান্ত তখন থেকেই নেই, মাহিনের ভার্সিটিতে পড়ার জন্য আমার যেটা করার দরকার হয় আমি করব। ভাইকে গ্রাজুয়েশন কমপ্লিটের জন্য যদি বাবার রেখে যাওয়া বাড়িটাও বিক্রি করে দেওয়া লাগে সেটা করতে আমি প্রস্তুত। ঘুম আসছে না কিছুতেই। বারান্দায় গিয়ে দাঁড়ালাম। এসব ভাবনা আমার মাথায় ঘুরতে লাগলো। মাহিনকে আমি কষ্ট দিতে পারবো না, আর মিলিকেও আমি কোনোভাবে কষ্ট দিতে পারবো না। তবে আমার মাকে বুঝিয়ে শুনিয়ে মিলিকে আমার কাছে নিয়ে যেতে হবে, কারণ আমি চাই না মিলির মাঝে কোনো ঝামেলা হোক এবং কেউ যেন মিলিকে নিয়ে বাজে কথা না বলে। সেটাই আমার করতে হবে। আমার হাত ধরে আমাকে বিয়ে করেছে মিলি, আমি কাউকে কষ্ট দিতে পারবো না। সবকিছু দেখে শুনে পরিবারটাকে আমারই সামলাতে হবে, আর মিলির বড় ভাই হিসাবে সবকিছু বোঝানোর দায়িত্ব আমার। আমি যদি মাহিনকে সঠিক পথে নিয়ে আসতে না পারি তাহলে সেই ব্যর্থতা আমারই। মাহিনকে মানুষের মতো মানুষ করার দায়িত্ব আমার ছাড়া আর কারো নয়। কেউ আমার ভাইকে নিয়ে সমালোচনা করুক সেটা আমি চাইবো না, কিন্তু আমি আমার মাকে বোঝাবো কি করে? আমার মায়ের কাছে যদি মাহিনের ব্যাপারে কিছু বলি আমার মা সেটা বিশ্বাস করবে না, সম্পূর্ণ দোষ মিলির উপরে চাপিয়ে দেবে। আমি আসলে কি করব সেটাই ভেবে পাচ্ছি না। পরদিন সকালবেলা আমি মাহিনের রুমে গেলাম। কাছে গিয়ে মাহিনকে জিজ্ঞাসা করলাম, মাহিন তোর তো বাড়ি থেকে পড়াশোনা হচ্ছে না, তুই তো আগে ভার্সিটির হোস্টেলেই থাকতি, ওখানে বসেই পড়াশোনা বেশ ভালোই হতো, কিন্তু বাড়িতে এসে পড়াশোনা করছিস না, শুধু ঘুরে বেড়াচ্ছিস। বাবা স্বপ্নটা তো পূরণ করতে হবে ভাই, আবারও ভার্সিটিতে ফিরে যা, তোর যা যা লাগে আমি দিব। ভাইয়া ভার্সিটিতে থাকতে আমার একটু সমস্যা হচ্ছে, আর তাছাড়া আমি তো বাড়িতে বসে টুকটাক যা হয় পড়াশোনা করি, এমন তো নয় যে পড়াশোনা করছি না। কিছু বলবো তার আগেই হুট করেই অফিস থেকে ফোন আসে।
আমি মিলিকে বলেছিলাম খাবার রেডি করে দিতে। দুপুরের খাবার নিয়ে দ্রুত আমি অফিসের উদ্দেশ্যে বের হয়ে পড়ি, কিন্তু আমার অফিসের কোনো কাজেই মন বসছে না। কালকে মিলির কাছে এসব শুনে আমার আর কিছুই ভালো লাগছে না। মন বসছে না সত্ত্বেও আমার অফিসে থাকতে হচ্ছে। আজকে আমাদের কোম্পানিতে নতুন ক্লায়েন্ট আসবে। এমডি স্যার আমাকে উপস্থিত থাকতে বলেছেন। রাত আটটা বাজতে চলল। আমি এখনো অফিসের কাজে আটকে আছি। কখন বের হব তা ঠিক জানিও না। রাত প্রায় সাড়ে নটার দিকে বাসায় ফিরলাম আমি। বাসায় ফিরে দেখি মা নিরিবিলি বসে আছে। মায়ের সামনে থেকে হেঁটে আমার রুমের দিকে যাব, তখনই মা ডাক দিলেন, আয়ান শোন, একটা সর্বনাশ হয়ে গেছে। কি হয়েছে মা? মিলি বাসায় নেই। মানে চার ঘন্টা হলো মিলি বাসায় নেই। মাহিনকে পাঠিয়েছি খুঁজতে, মাহিনও ফিরছে না। কি বলছো তুমি? মিলি চার ঘন্টা আগে বের হয়েছে আর তুমি আমায় বলছো বাসায় আসার পরে? ভেবেছিলাম তুই বাসায় আসার আগেই মিলি আসবে, কিন্তু আসছে না। হাত থেকে ব্যাগটা ফেলে আমি নির্বিকার হয়ে পড়লাম। মাহিন এসে বলল মিলিকে খুঁজে পাচ্ছে না। আমি সব জায়গায় খুঁজেছি, ভাবির পরিচিত কারো বাসায় যায়নি। ভাবির বান্ধবী কাউকে ফোন দিয়ে দেখো। আমি ওর কথায় মিলির সাথে কাছের বান্ধবীদের ফোন দিলাম। সেও বলল তাদের বাসায় যায়নি, তার সাথে নাকি কথা হয়নি। কি করব কিছুই বুঝতে পারছি না। এমন সময় দরজা খুলে মিলি প্রবেশ করলো। মিলির অবস্থা দেখে বুঝতে পারছি কেউ ওর সাথে জোর জবরদস্তি করেছে, জোর করে কেউ ওর সম্মান কেড়ে নিয়েছে। মেয়েটা পাথর হয়ে গেছে। আমি জিজ্ঞাসা করলাম, মিলি তোমার এই অবস্থা কি করে হলো? কে করেছে আমাকে বলো? মা বলল, বৌমা তোমাকে কেউ নষ্ট করেছে? কিভাবে হলো এসব? কোথায় গেছিলে তুমি? আর শয়তানটাকে আমাদেরকে বলো। মিলি কিছু বলল না, তবে আঙ্গুল উঠিয়ে আমার ছোট ভাইয়ের দিকে দেখালো। আমি আর নিজেকে আটকে রাখতে পারলাম না। মাহিনের কলার চেপে ধরলাম, কিন্তু মাঝখানে এলেন মা। প্রিয় ভিউয়ার্স, এমন ভাইয়ের কি শাস্তি হওয়া উচিত আপনারাই বলুন। গল্পটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করার অনুরোধ জানাচ্ছি। গল্পটির ভাবনা ও পরিচালনায় অভি, ক্যামেরায় শিহাব ও শাকিল এবং প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ। ধন্যবাদ।